যারা ট্রেনিং নিয়েছেন তারা যদি ছোটখাটো বিজনেস করতে চান, আমরা ক্ষুদ্র ঋণ দেব বিনা সুদে, কর্জে হাসানা দেব। বেতন ইমামদের পনেরো হাজার, মুয়াজ্জিনের দশ হাজার, খাদেমের সাড়ে সাত হাজার। এটার নীতিমালাও আমরা করে দিচ্ছি। বিশিষ্ট মেহমান হযরত আল্লামা শাহ সালাউদ্দিন পীর সাহেব নানুপুরি হাফিজুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল, মাওলানা সালাউল্লাহ নূরি সাহেব এবং সম্মানিত ইমাম এবং খতিববৃন্দ, শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন দুই হাজার পনেরো সাল থেকে ইমাম এবং খতিবদের কল্যাণে তাদের দাবি আদায়ে অত্যন্ত সোচ্চার। আমি সেই দুই হাজার পনেরো সাল থেকে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কর্মকাণ্ডের সাথে যুক্ত। ঢাকাতেও ওনাদের সেমিনার অংশ নিয়েছি, চট্টগ্রামেও নিয়েছি। তারা কোনো ইমাম কোনো খতিব যদি বিপদে পড়েন, মুহূর্তের ভিতরে তারা হাজির হন এবং সমাধান করার চেষ্টা করেন। এটা মহৎ উদ্যোগ। আমি আপনাদের বলতে চাই, বৃহত্তর কুমিল্লায় কোনো ইমাম, কোনো খতিব, কোনো মুয়াজ্জিন, কোনো খাদেম যদি বিপদে পড়েন, সমস্যায় পড়েন, আপনারা শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করবেন। এখানকার দায়িত্বশীল যারা আছে তাদের সাথে যোগাযোগ করবেন। যারা মুফতি শামীম মজুমদারের সাথে যোগাযোগ করবেন, তিনি সামাজিকভাবে এটা সমাধান করার চেষ্টা করবেন। তিনি যদি মনে করেন জেলা প্রশাসকের সহায়তা প্রয়োজন, এসপি, ডিআইজি, ওসির সহায়তা প্রয়োজন, তাহলে ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমি আপনাদের পাশে থাকব এবং শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের উদ্যোগকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব। আশকোনা হজ ক্যাম্পের মসজিদ, সচিবালয়ের মসজিদ, চট্টগ্রামে দুইটা, আন্দরকিল্লা এবং জমিয়তুল ফলাহ, আর রাজশাহীর হেতেমহা, এই ছয়টা মসজিদ ছাড়া বাকিগুলো বেসরকারি কমিটি কর্তৃক পরিচালিত। অনেক সময় কমিটির লোকেরা ইমাম সাহেবদের প্রতি জাস্টিস করেন না। বহু মসজিদ আছে, কমিটি আছে, তারা ইমামদেরকে সম্মান করেন, আমরা তাদেরকে অভিনন্দন জানাই। তারা বেতন ভাতা যৌক্তিকভাবে দেন এবং ইমাম খতিব যদি অবসরে যান তাদেরকে।